গভীরতা নির্ণয় করা যায়। ঠিক আছে, একটা জাহাজের সাহায্যে কীভাবে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়। ধর এই একটা সমুদ্র রয়েছে, এই সমুদ্রে একটা জাহাজ রয়েছে, এটা এটা ধর একটা জাহাজ রয়েছে, ঠিক আছে, এটা একটা জাহাজ। এই জাহাজ এই জাহাজে জাহাজ এই সমুদ্রের উপর রয়েছে, সমুদ্রের তলদেশ হলো এইটা, ঠিক আছে। তাহলে এই জাহাজের সাহায্যে কীভাবে এই সমুদ্রের গভীরতা কত, গভীরতা মানে কি, জাহাজ এখানটায় রয়েছে, এখান থেকে এই দূরত্বটা কত, সমুদ্রের গভীরতাটা কত, সেটা আমরা নির্ণয় করবো কিসের সাহায্যে, এই জাহাজের সাহায্যে কীভাবে এই সমুদ্রের গভীরতাটা নির্ণয় করা হয় সেটা আমরা বের করব। তাহলে এই সমুদ্রের গভীরতা কীভাবে নির্ণয় করা হয় না, এই জাহাজের একটা প্রান্ত, ধরলাম এই প্রান্তটা, এই প্রান্তে কি করা হবে না, এই প্রান্ত থেকে একটা বিস্ফোরণ করানো হয়, মানে জাহাজের এই যে এই প্রান্ত, একদম প্রথম প্রান্ত, এখানটা একটা বিস্ফোরণ করানো হলো। তাহলে এখানটায় যদি বিস্ফোরণ করায়, তাহলে এই বিস্ফোরণের যে শব্দটা হলো সেই শব্দটা এখান থেকে শোনা হবে, মানে এখানে একটা শ্রুতিগ্রাহক যন্ত্র বসানো হলো, মানে যেই শব্দটা নিচে করা হলো সেই শব্দটা এখানটায় কখন আসছে, কত সেকেন্ড পরে আসছে, সেটা শোনার জন্য একটা যন্ত্র বসানো হয়েছে। তাহলে দেখ, এখানে যদি কোনো শব্দ করা হয় তাহলে এই শব্দটা এই যে এখানটায়, এই যন্ত্রের এখানটায় কীভাবে পৌঁছাবে না, দুটো পথ দিয়ে পৌঁছাতে পারে। একটা হলো সরাসরি এই বরাবর চলে যেতে পারে, এই একটা পথ, তাই তো। আর একটা পথ, এই শব্দটা কি হবে না, এভাবে যাবে, সমুদ্রের তলদেশ থেকে বাধাপ্রাপ্ত হবে, হয়ে প্রতিফলিত হয়ে এখানটায় এসে যাবে, তাই তো নাকি? তাহলে এই যে একটা জাহাজের একটা প্রান্তে শব্দ করা হলো, সেই শব্দটা অন্য প্রান্ত থেকে শোনা হচ্ছে। তাহলে এই শব্দটা এখান থেকে এখানে কয়ভাবে যেতে পারে না, দুভাবে। একটা সরাসরি সোজা চলে গেল, আরেকটা যেতে পারে এখানটায় যাবে, গিয়ে এরকম বাধাপ্রাপ্ত হয়ে ফিরে এখানটায় গিয়ে শুনবে, তাই তো? তাহলে কোন শব্দটা যেতে বেশি সময় লাগবে? প্রথম যে শব্দটা, এইভাবে যে শব্দটা যাবে সেটা তাড়াতাড়ি চলে যাবে, আর পরে যে শব্দটা সেটা কি এখানটায় গিয়ে বাধাপ্রাপ্ত এখানে যাবে, মানে এটা কি প্রতিধ্বনি যাচ্ছে, আর এটা কি মূল শব্দ যাচ্ছে। তাহলে মূল শব্দটা আগে আগেই চলে গেল, তার কিছুক্ষণ পরে এই প্রতিধ্বনিটা গিয়ে পৌঁছাবে এই পথে, তাই তো? কারণ এটা বেশি পথ, তাই প্রতিধ্বনিটা একটু পরে গিয়ে পৌঁছাবে। তাহলে এই যে মূল শব্দটা গিয়ে এখানে পৌঁছালো, ধরলাম মূল শব্দটা এই যে এখানে বিস্ফোরণটা করা হয়েছিল, বিস্ফোরণটা করার বিস্ফোরণটা করার টি ওয়ান সময় পরে, টি ওয়ান সেকেন্ড সময় পরে মূল শব্দটা এখানে গিয়ে পৌঁছেছে। আর এই প্রতিধ্বনি শব্দটা যেটা এই পথ বরাবর গেছে, সেই শব্দটা আমরা ধরি কত, শব্দটা করার কতক্ষণ পরে গিয়ে পৌঁছেছে, ধরলাম প্রতিধ্বনির শব্দ টি টু সেকেন্ড পরে গিয়ে পৌঁছেছে। কত সেকেন্ড পরে? টি টু সেকেন্ড গিয়ে পরে পরে পৌঁছেছে। তাহলে এই যে আমরা নাম দিলাম এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, ঠিক আছে? তাহলে এই বিন্দুতে শব্দ করা হলো, বি বিন্দু থেকে শব্দ গ্রাহক যন্ত্র বসানো রয়েছে। তাহলে এই বিন্দু থেকে মূল শব্দটি টি ওয়ান সেকেন্ড পরে বি বিন্দুতে পৌঁছালো, আর এ বিন্দু থেকে যে প্রতিধ্বনিটা সেটা এ সি সি বি পথ দিয়ে কত সেকেন্ড পরে গিয়ে পৌঁছেছে? শব্দ করার টি টু সেকেন্ড গিয়ে টি টু সেকেন্ড পরে গিয়ে এই বি বিন্দুতে পৌঁছালো। তাহলে বি বিন্দুতে দুটো শব্দ পেলাম, একটা মূল শব্দ টি ওয়ান সেকেন্ড পরে আর একটা প্রতিধ্বনি শব্দ পেলাম টি টু সেকেন্ড পরে। এবার এই সমুদ্রের গভীরতা কতটা সেটা নির্ণয় করতে হবে। তাহলে সমুদ্রের গভীরতা মানে কোন দূরত্বটা? দেখ, এই বরাবর যদি দাগ টেনে দিই তাহলে এটার নাম দিলাম ডি। তাহলে এই সিডিটা হলো সমুদ্রের গভীরতা। এই সিডিটা কি? সমুদ্রের গভীরতা। তাহলে এই সিডি দূরত্ব কত আমাদের বের করতে হবে, বুঝছিস? তাহলে এই সিডি দূরত্ব কি করে বের করবো আমরা? দেখ, এই যে সমুদ্রের জল, এই সমুদ্রের জলের মধ্য দিয়ে শব্দ কত গতিবেগে যায়? শব্দের গতিবেগ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, বায়ুর মধ্যে দিয়ে একরকম, জলের মধ্যে দিয়ে একরকম, অন্য কোনো মাধ্যমের মধ্যে দিয়ে অন্য একরকম হবে। এই জলের মধ্য দিয়ে শব্দের গতিবেগ কত? তাহলে ধরি জলের মধ্য দিয়ে শব্দের গতিবেগ ভি, ধরি জলের মধ্যে জলের মধ্যে শব্দের গতিবেগ শব্দের গতিবেগ ভি, ঠিক আছে? তাহলে জলের মধ্যে শব্দের গতিবেগ কত ধরলাম? ভি। বুঝছিস না? বুঝছিস না? আমাদের কি বের করতে হবে? এই জলের মধ্যে দিয়ে, এই এটাও জলের মধ্যে দিয়ে শব্দ গেছে ভি গতিবেগে, আবার এই পথ দিয়ে যখন জলের মধ্যে দিয়ে শব্দ গেছে তাও কি ভি গতিবেগে, হ্যাঁ কি না? এবার এই যে মূল শব্দ টি ওয়ান সময় পড়ে গেল, প্রতি প্রতিধ্বনি শব্দ টি টু সেকেন্ড পরে, টি টু সময় পড়ে গেল, এটা আমরা সেকেন্ড ধরেও করতে পারি, সেকেন্ড লেখা যায় না আসলে, আমরা লিখে করতে পারি, বা টি ওয়ান সময় টি ওয়ান সময় লিখি, সেকেন্ডও লিখতে পারি, ঠিক আছে? বা জলের মধ্যে শব্দের গতিবেগ ভি, এটাও মিটার পার সেকেন্ড লিখতে পারি, ঠিক আছে? বা এমনিও করে দিতে পারি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের এবার বের করতে হবে এ বি দূরত্বটা কত। দেখ, এই যে এ বি দূরত্বটা মানে শব্দটা এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুতে শব্দটা যেতে কত সময় লেগেছে? টি ওয়ান সেকেন্ড, হ্যাঁ কি না? এ বিন্দু থেকে বি বিন্দুতে শব্দ যেতে কত সময় লেগেছে? T one second. আর এই যে এখান থেকে এখানে শব্দ গেল, কত গতিবেগে গেছে? ভি গতিবেগে গেছে। তাহলে ভি গতিবেগে যাওয়া মানে কি? ভি মিটার পার সেকেন্ড গতিবেগে যাওয়া মানে কি? এক সেকেন্ডে যায় ভি দূরত্ব, হ্যাঁ কি না? গতিবেগ ভি মানে কি? এক সেকেন্ডে কত দূরত্ব যায় ভি। কোনো কিছুর গতিবেগ চল্লিশ কিলোমিটার পার ঘন্টা মানে কি? এক ঘন্টায় যায় চল্লিশ কিলোমিটার। তাহলে গতিবেগ ভি মানে কি? এক একক সময়ে যায় ভি দূরত্ব, বা এক সেকেন্ডে যায় ভি মিটার দূরত্ব, তাই তো? এই জলের মধ্যে দিয়ে যখন শব্দ গেছে তার দূরত্ব গতিবেগ কত? ভি মিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে কত দূরত্ব যায়? ভি দূরত্ব। তার মানে আমরা এখান থেকে কি লিখতে পারি? এই যে শব্দটা গেছে সেটা এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে দূরত্ব যায় যায় কত? ভি। আর এ থেকে বিতে যেতে কত সেকেন্ড সময় লেগেছে? টি ওয়ান সেকেন্ড সময় লেগেছে, তাই তো? এ থেকে বিতে যেতে সময় লেগেছে টি ওয়ান সেকেন্ড। তাহলে টি ওয়ান সেকেন্ডের দূরত্ব যায় কত? ভি ইন্টু টি ওয়ান। এক সেকেন্ডে যায় ভি, টি ওয়ান সেকেন্ডে কত যায়? ভি ইন্টু টি ওয়ান, গুণ হয়ে যায়, তাই তো? এক সেকেন্ডে যায় কুড়ি কিলোমিটার, দুই সেকেন্ডে যায় কত? চল্লিশ কিলোমিটার, গুণ হয়ে যাবে না? তাহলে এক সেকেন্ডে যায় ভি দূরত্ব, তাহলে টি ওয়ান সেকেন্ডে কত দূরত্ব যাবে? V T one. তাহলে টি ওয়ান সেকেন্ডে কোন দূরত্বটা গেছে? এ বি দূরত্বে গেছে, তাই তো? আর টি ওয়ান সেকেন্ডে কত দূরত্ব যায়? V T one. তাহলে এ বি সমান সমান আমরা কি লিখতে পারি? ভি টি ওয়ান, তাই তো? এ বি দূরত্বটা মানে কত দূরত্ব? V T one. তাহলে দেখ, এ বি যদি ভি টি ওয়ান হয় তাহলে এডি কত হবে? এডি এইটুকু অর্ধেক হবে। তাহলে এডি সমান সমান কী হবে? এ বি এর অর্ধেক, মানে মানে ভি টি ওয়ান বাই কত? দুই, হ্যাঁ কি না? তাহলে এডি দূরত্ব, এই এডি দূরত্বটা আমরা কত পেলাম? ভি টি ওয়ান বাই দুই, বুঝছিস? এবার দেখ, এই যে শব্দটা, প্রতিধ্বনি শব্দটা এই পথ বরাবর গেছে, কোন পথ বরাবর? এ থেকে এসি সিবি, তাই তো? এই পুরোটা পথ গেছে, এই পুরোটা পথ যেতে প্রতিধ্বনির কত সময় লেগেছে? টি টু সেকেন্ড। তাহলে টি টু সেকেন্ডে কত দূরত্ব যায় সেটা বের করে নিই। তাহলে এই শব্দ শব্দ এখানেও জলের মধ্যে দিয়ে গেছে, তাহলে জলের মধ্যে কত গতিবেগে যায়? এক সেকেন্ডে দূরত্ব যায় ভি মিটার, এক সেকেন্ডে, এক সেকেন্ডে না লিখে একক সময়ে লিখলে ভালো হয়, এক সেকেন্ডে বা একক সময়ে দূরত্ব যায় কত? ভি। তাহলে টি টু সেকেন্ডে দূরত্ব যায় কত হবে? ভি ইন্টু টি টু, তাই তো? তাহলে এই টি টু সেকেন্ডে কত দূরত্ব গেল? এসি সিবি। তাহলে এসি সিবি যেই পথটা, এই পুরোটা কত? ভি ইন্টু টি টু। কিন্তু এটা বুঝছিস না? বুঝছিস না? ভালো করে বোঝ। টি টু সেকেন্ডে কত দূরত্ব গেল? এসি বি সিবি। তাহলে এসি সিবি এই পুরো পথটা কত? তাই তো? V T two. তাহলে শুধু এসি কত হবে? এসি সিবি মিলে ভি টি টু, তাই তো? কারণ টি টু সেকেন্ডেই পুরোটা গেছে। তাহলে শুধু এসি কত হবে? শুধু এসি অর্ধেক হয়ে যাবে, তাহলে শুধু এসি কত হবে? ভি টি টু বাই দুই, তাই তো নাকি? তাহলে শুধু এটি কত হয়েছিল? ভি টি ওয়ান বাই দুই, আর শুধু এসি কত হলো? ভি টি টু বাই দুই, তাই তো? তাহলে এডি পেয়ে গেছি, এসি পেয়ে গেছি, আর আমাদের সিডি বের করতে হবে, মানে সমুদ্রের গভীরতা কত? সিডি মানে সমুদ্রের গভীরতা। এই সমুদ্র, এটা কি একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো না? সমকোণী ত্রিভুজের আমরা কি সূত্র জানি? অতির স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এ সি ডি সমকোণী ত্রিভুজের, এ সি ডি সমকোণী ত্রিভুজের লম্ব স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার ইকুয়ালস টু অতির স্কোয়ার। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি কোণ হয় তাহলে লম্ব কোনটা হবে? এটা লম্ব, এটা ভূমি, আর এটা কি হবে? অতি। লম্ব কত? সিডি।
লম্বর স্কোয়ার প্লাস ভূমি কত? এডির স্কোয়ার সমান সমান অতির স্কোয়ার মানে কত? এসির স্কোয়ার। তাহলে আমার সিডির মান কত বের করতে হবে? তাহলে সিডির স্কোয়ারটা ওই পাশে পড়ে থাকলো, প্লাস এডির স্কোয়ারটা ওই পাশে আসলে কী হয়ে যাবে? মাইনাস এডির স্কোয়ার। তাহলে এসির স্কোয়ার মাইনাস এডির স্কোয়ার, তাই তো? সিডির স্কোয়ার সিডির স্কোয়ারই থাকলো, এসির স্কোয়ারের মান বসিয়ে দে, ভি টি টু বাই দুই তার স্কোয়ার মাইনাস এডির স্কোয়ারের মান বসিয়ে দে, ভি টি ওয়ান বাই দুই তার স্কোয়ার। বা এটা কি হয়ে যাচ্ছে? সিডির স্কোয়ার ইকুয়ালস টু এটা কি হবে? V square T two square by দুইয়ের স্কোয়ার করলে কত? চার, মাইনাস এটা ভি স্কোয়ার টি ওয়ানের স্কোয়ার বাই দুইয়ের স্কোয়ার করলে কত? চার, হ্যাঁ কি না? তাহলে কি হচ্ছে দেখ, বা কি থাকছে? সিডির স্কোয়ার ইকুয়ালস টু এখান থেকে কি কমন যাচ্ছে? এই দুটোর থেকে V square by four V square by four common চলে যাচ্ছে, তাহলে V square by four common নিলাম, তাহলে কি থাকছে? T two square minus T ওয়ানের স্কোয়ার, তাই তো? তাহলে সুতরাং সিডি সমান সমান আমরা কি লিখতে পারি? স্কোয়ারটা তুলে দিলে কী হয়ে যাবে? Root over root over V square, এখানটায় এখানে স্কোয়ার হবে, root over V square by four T two square minus T ওয়ানের স্কোয়ার, এখানটা স্কোয়ার হবে, বা সিডি সমান সমান রুট ওভার এই ভি স্কোয়ার বাই ফোরটাকে আমরা কি লিখতে পারি? ভি বাই টু তার হোল স্কোয়ার, ভি এর স্কোয়ার আর দুইয়ের স্কোয়ার করলে কত? চার, আর এখানে কি থাকছে? টি টুর স্কোয়ার মাইনাস টি ওয়ানের স্কোয়ার। তাহলে দেখ এই স্কোয়ার আর রুট ওভার উঠে যাবে, তাহলে কি থাকবে পরে? ভি বাই টু, আর এই রুট ওভারটা তাহলে স্কোয়ার রুট ওভার উঠে গিয়ে ভি বাই টুটা বাইরে চলে আসলো, শুধু রুটের ভিতরে কি থাকবে? রুটের ভিতরে থাকবে টি টুর স্কোয়ার মাইনাস টি ওয়ানের স্কোয়ার। তাহলে সিডি সমান সমান কত বেরোলো? টি টুর square minus V by two root over T tour square minus T ওয়ানের স্কোয়ার। এই স্কোয়ার রুট ওভার কি উঠবে? না, কারণ মাঝখানে মাইনাস আছে, মাঝখানে মাইনাস থাকলে স্কোয়ার রুট ওভার ওঠে না। এই ভি বাই টু এর স্কোয়ার শুধু উঠে যাবে, কারণ এখানে এই দুটোর মধ্যে কী রয়েছে? গুণ আছে, এর জন্য, বুঝেছিস? তাহলে এই সিডি সমুদ্রের গভীরতা কত বেরোলো? V by two root over T tour square minus T ওয়ানের স্কোয়ার। এবার এখানটায় আরেকটা জিনিস এক্সট্রা বলেছে, সেটা হলো কি না, এই যে বিস্ফোরণটা করা হলো, এই বিস্ফোরণটা যদি একটু নিচে করা হয়, ধরলাম এক্স দূরত্ব নিচে করা হলো, তাহলে এখানকার এই দূরত্বটাও কত হবে? এক্স হবে। তাই এই সিডির সাথে এক্সটা যোগ করে দেবো। তাহলে এই বিস্ফোরণটা যদি এক্স মিটার নিচে করা হয়, এক্স দূরত্ব নিচে করা হয়, তাহলে সমুদ্রের গভীরতা কত হবে তখন? সমুদ্রের গভীরতা সমুদ্রের গভীরতা কত হবে না এক্স প্লাস সিডি। তাহলে এক্স প্লাস সিডির মান কত বেরোলো আমাদের? না V by two root over T tour square minus T ওয়ানের স্কোয়ার। ব্যাস, বুঝেছিস? কারোর কোনো অসুবিধা থাকলে বলবি।
এবার আমরা পড়বো বিমানের উচ্চতা নির্ণয়। আগেরটা আমরা কি বললাম? সমুদ্রের গভীরতা নির্ণয়। এবার আকাশ দিয়ে কোনো একটা বিমান উড়ে যাচ্ছে, সেই বিমান কত উপর দিয়ে উড়ে যাচ্ছে সেটা আমরা নির্ণয় করব। তাহলে বিমানের উচ্চতা নির্ণয়, এই বিমানের উচ্চতা আর সমুদ্রের গভীরতা নির্ণয় দুটোই একই রকম, একদম সহজ জিনিস। সমুদ্রের গভীরতা যেভাবে নির্ণয় করলাম, বিমানের উচ্চতাটাও একই রকমভাবে নির্ণয় করতে হবে, ঠিক আছে, অনেকটা একই রকম। ধর এই যে এখানটায় একটা বিমান রয়েছে, তাই তো, অত ভালো আঁকতে পারি না, চলো যাই হোক। তাহলে এই জায়গায় একটা বিমান রয়েছে, এই যে বিমানটা, মানে বিমান আকাশ দিয়ে উঠে যাচ্ছে, বিমানটা যখন এখানটায় রয়েছে আর এটা ধর মাটি, ঠিক আছে, ভূমি, তাহলে বিমানটা যখন এই পজিশনে রয়েছে তখন বিমানটা একটা শব্দ করলো। বিমানটা যদি একটা শব্দ করে, সেই শব্দটা কী হবে না, এখান থেকে এরকম মাটিতে চলে যাবে, মাটি থেকে বাধাপ্রাপ্ত হবে, বাধাপ্রাপ্ত হয়ে তারপরে এখানটাই যাবে এইভাবে, হ্যাঁ কি না, তাই তো? এবার এই শব্দটা যখন এখানে চলে আসলো, এখানে গিয়ে যাবে, তখন বিমানটাও তো এখানে থেমে নেই, বিমানটাও তো যাচ্ছে। তাহলে বিমানটা এখানটায় এসে এই শব্দটা শুনতে পেল, ঠিক আছে। বিমানটা এখান থেকে যে শব্দটা করলো তার কিছুক্ষণ পরে বিমান একটা শব্দ শুনতে পেল, ধরতে পারলো এখানটায় শব্দ। কিন্তু যেই শব্দটা এখানটায় করলো সেই শব্দটা কি হলো না, এই বরাবর গিয়ে এই বরাবর এসেছে, হ্যাঁ কি না, বুঝতে পারছিস না? বুঝতে পারছিস না? তাহলে বিমান এখানে একটা শব্দ করলো, শব্দ করে বিমান চলছে চলছে চলছে, একটু পরে একটা শব্দ শুনতে পেলো। কত সেকেন্ড পরে শব্দটা শুনতে পেলো? ধরলাম টি সেকেন্ড পরে, টি সময় পরে শব্দটা শুনতে পেলো। তাহলে বিমান এখানে ছিল এ বিন্দুতে, এ বিন্দুতে থাকার পরে বিমান তো থেমে নেই, শব্দটা করার পরে কি চলতেই থাকছে, চলতে চলতে যখন বি বিন্দুতে আসলো তখন টি সময় পরে শব্দটা শুনতে পেলো। তাহলে এই যে শব্দটা শুনতে পেলো এখানে এসে, সেই শব্দটা কিভাবে এসেছে না, এখান থেকে যে শব্দটা ছেড়েছিল সেটা এই বরাবর গিয়ে এই বরাবর এসেছে, হ্যাঁ কি না, তাই তো? বুঝছিস না? বুঝছিস না? তাহলে এই বিন্দুটা ধরলাম সি বিন্দু, মাটির উপরে যে বিন্দুটা রয়েছে, ঠিক আছে। আবার বলছি প্রথম থেকে, বিমান যখন এই বিন্দুতে ছিল একটা শব্দ করলো, এবার বিমান শব্দ করার পরে এই বিমান চলতেই থাকছে, তাই তো, থেমে নাই। তাহলে বিমান চলতে চলতে টি সেকেন্ড পরে যখন এই এখানটায় রয়েছে, বিমান একটা শব্দ শুনতে পেলো, টি সেকেন্ড, টি সময় পরে, কত সময় পরে? টি সময় পরে। তাহলে এই যে শব্দটা শুনতে পেলো এটা কিভাবে এসেছে এখানটায়? না এখান থেকে গিয়ে এইভাবে এসেছে নিশ্চয়ই, তাই তো, এসি সিবি পথে গিয়েছে নিশ্চয়। আর এই বিমানটা থেমে নেই, বিমানটাও এই বরাবর চলে যাচ্ছিল, তাই তো। তাহলে এই যে বিমানটা এই বরাবর গিয়েছে, হ্যাঁ কি না, তাহলে এই বিমানটা যে গেছে, বিমানটার গতিবেগে গেছে। আর এখান থেকে যখন শব্দটা গেছে, শব্দটা গেছে কি শব্দের গতিবেগে, ধরো গতিবেগ কি আলাদা, বিমানের গতিবেগ আর শব্দের গতিবেগ। তাহলে ধরলাম আমরা এই যে বিমানটা গেছে, বিমানের গতিবেগ ধরলাম ভি ওয়ান, বিমানের গতিবেগ কত ধরলাম? V one metre per second লিখতে পারি, না লেখাই ভালো, তাও লিখছি। আর শব্দ, এই বায়ুর মধ্যে দিয়ে যে শব্দ গেছে, এই বায়ু এইগুলো বায়ুর মধ্যে দিয়ে শব্দ এই বরাবর এই বরাবর গেছে, তাহলে শব্দের গতিবেগ কত? শব্দের গতিবেগ ধরলাম V two metre per second. এগুলো না লিখে, একক না লিখে করা উচিত এই প্রমাণগুলো। V two metre per second, ঠিক আছে। তাহলে এই যে বিমান কত উঁচুতে উড়ে যাচ্ছে না, এখান থেকে এই যে উচ্চতাটা, এটাই বিমানের উচ্চতা। তাহলে সি, এটার নাম দিলাম ডি, তাহলে সিডি উচ্চতাটাই কিসের উচ্চতা না বিমানের উচ্চতা। তাহলে আমরা এই এ বি দূরত্বটা কত সেটা বের করি। এ বি দূরত্বটা যেতে কত সময় লেগেছে বিমানের? টি সময়। হ্যাঁ, তো বিমান এখান থেকে শব্দ করলো, এখানটায় এসে শব্দ শুনতে পেলো, তাহলে এই দূরত্বটা যেতে কত সময় লেগেছে? টি সময়। তাহলে টি সময় কত দূরত্ব, বিমানের গতিবেগ কত? ভি ওয়ান, মানে একক একক এক সেকেন্ডে যায় কত? ভি ওয়ান, তাহলে টি সেকেন্ডে যায় কত? এটা করে ফেলি। তাহলে বিমানটা কি হয় না এক সেকেন্ডে যায়, বিমান এক সেকেন্ডে যায় কত দূরত্ব? ভি ওয়ান, গতিবেগ V one metre per second মানে কি এক সেকেন্ডে যায় কত? V one. তাহলে টি সেকেন্ডে যায় কত হবে? ভি ওয়ান টি, হ্যাঁ কি না? তাহলে টি সেকেন্ডে কত দূরত্ব যায় বিমান? ভি ওয়ান টি। তাহলে বিমান টি সেকেন্ডে এত দূরত্ব গেল, এক সেকেন্ডে বিমান যায় কত? ভি ওয়ান গতিবেগ, আর টি সেকেন্ডে যায় কত? ভি ওয়ান টি। তাহলে টি সেকেন্ডে বিমান ভি ওয়ান টি যাওয়া মানে কি এ বি দূরত্বটা ভি ওয়ান টি, তাই তো? তাহলে এ বিটা কত? V one T. তাহলে এ বিটা যদি ভি ওয়ান টি হয় তাহলে এডিটা কী হবে? অর্ধেক হবে। তাহলে এডি সমান সমান কত হবে? তাহলে ভি ওয়ান টি বাই কত? দুই, হ্যাঁ কি না? তাহলে এডি সমান সমান কত বেরোলো? ভি ওয়ান টি বাই দুই। এই যে এডি, এই দূরত্বটা কত বেরোবে? অর্ধেক, ভি ওয়ান টি বাই দুই। আর শব্দ কোন বরাবর গেছে না এসি সিবি পথ বরাবর গেছে। কত সময়ে গেছে? টি সময়ে গেছে। কত গতিবেগে গেছে? ভি টু গতিবেগে গেছে। তাহলে শব্দ ভি টু গতিবেগে যাওয়া মানে কি এক সেকেন্ডে শব্দ যায় ভি টু, এক সেকেন্ডে শব্দ যায় কত না ভি টু দূরত্ব, তাই তো? ভি টু গতিবেগ মানে কি এক সেকেন্ডে শব্দ যায় কত? ভি টু দূরত্ব। তাহলে কত সেকেন্ডে সময় গেছে? এই যে এই পথটা শব্দ কত সেকেন্ডে গেছে? টি সেকেন্ডে, টি সময় গেছে। তাহলে টি সেকেন্ডে শব্দ যায় কত? ভি টু টি, তাই তো? তাহলে এই ভি টু টি, টি সেকেন্ডে শব্দ কত যায়? V two T. V two T মানে কি পুরোটা এতটা পথ গেছে না? তাহলে এসি প্লাস সিবি, তাহলে এসি প্লাস সিবি এই পুরো পথটা মিলে কত? ভি টু টি কিন্তু, তাই তো? এসি আর সিবি এই পুরো পথটা মিলে কত? ভি টু টি। তাহলে শুধু এসি কত হবে? ভি টু টি এর অর্ধেক, তাহলে এসি সমান সমান কত হবে? ভি টু টি বাই দুই, তাই তো অর্ধেক। তাহলে এডি পেয়ে গেলাম, এসি পেয়ে গেলাম, তাহলে বিমানের উচ্চতা মানে কত? সিডি। তাহলে সিডি বের করতে হবে একই রকমভাবে আগে একটা যেভাবে করলাম। তাহলে এসিডি সমকোণী ত্রিভুজের, এসিডি সমকোণী ত্রিভুজের লম্বর স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার ইকুয়ালস টু অতির স্কোয়ার। এটা নব্বই ডিগ্রি কোণ, তাহলে লম্ব কোণটা হবে এটা, তাহলে সিডির স্কোয়ার প্লাস ভূমি কত এডির স্কোয়ার সমান সমান অতি কত এসি স্কোয়ার হয়ে গেল। তাহলে লম্ব সিডির মান বের করতে হবে, তাহলে সিডির স্কোয়ারটাই বসে থাকলো, প্লাস এডির স্কোয়ারটাই বসে আসলে কী হয়ে যাবে মাইনাস এডির স্কোয়ার প্লাস এসির স্কোয়ার প্লাস এডির স্কোয়ারটাই বসে আসলে মাইনাস এডির স্কোয়ার। তাহলে সিডির স্কোয়ারটা সিডির স্কোয়ারই থাকলো, এসির স্কোয়ারের মান বসিয়ে দে, কত এসির মান ভি টু টি বাই দুই তার হোল স্কোয়ার মাইনাস এডির মান বসিয়ে দে ভি ওয়ান টি বাই দুই তার হোল স্কোয়ার, তাই তো? বা সিডির স্কোয়ার সমান সমান এটা কত হবে ভি টুর স্কোয়ার বাই টি, ভি টুর স্কোয়ার টি স্কোয়ার বাই দুইয়ের স্কোয়ার করলে কত চার, মাইনাস এটা ভি ওয়ানের স্কোয়ার টি স্কোয়ার দুইয়ের স্কোয়ার করলে কত চার, বা সিডির স্কোয়ার সমান সমান এই দুটোর থেকে কি কমন যাচ্ছে T square four T square four, তাহলে T square by four common চলে গেল, তাহলে কি থাকলো ভি টুর স্কোয়ার মাইনাস ভি ওয়ানের স্কোয়ার, তাই তো? বা এই যে সিডির স্কোয়ার, সিডি থাকলো স্কোয়ার তুলে দিলে কী হয়ে যাবে রুট ওভার হয়ে যাবে, root over T square by four into V tour square minus V ওয়ানের স্কোয়ার, বা সিডি সমান সমান T square root over T square by four আছে, টি স্কোয়ার বাই ফোরটাকে আমরা কী লিখতে পারি টি বাই টু তার হোল স্কোয়ার, টি এর স্কোয়ার করলে টি স্কোয়ার, দুইয়ের স্কোয়ার করলে চার, ইন্টু কত ভি টুর স্কোয়ার মাইনাস ভি ওয়ানের স্কোয়ার, বা সিডি সমান সমান কী হবে স্কোয়ার রুট ওভার উঠে যাবে, তাহলে কী পড়ে থাকবে শুধু টি বাই টু, আর ভি টুর স্কোয়ার মাইনাস ভি ওয়ানের স্কোয়ারটা কি রুট ওভারের ভিতরেই থাকবে, রুট ওভার ভি টুর স্কোয়ার মাইনাস ভি ওয়ানের স্কোয়ার, বুঝেছিস? তাহলে বিমানের উচ্চতা সিডি, সিডি বিমানের উচ্চতা সমান সমান কত বেরোলো T by two root over V tour square minus V ওয়ানের স্কোয়ার। ক্লিয়ার? এই যে দুটোই প্রমাণ করলাম, এই প্রমাণ করার আগে কিন্তু লিখে নিতে হবে যে এ বিন্দুতে বিমান রয়েছে, তাহলে এ বিন্দু থেকে বিমান শব্দ করলো, তার টি সেকেন্ড পরে টি সময় পরে গিয়ে বিমান যাচ্ছে বি বিন্দুতে গিয়ে তখন শব্দটা শুনতে পেলো, তার মানে এই বিমানটা এ বি দূরত্বে চলে গেছে টি সময়ে, আর শব্দটা এসি সি পথ বরাবর গেছে, এইগুলো লিখে নিতে হবে কিন্তু একটু, ঠিক আছে? জাহাজের বেলায়ও যেগুলো যেগুলো মুখে বললাম প্রথমে কী হবে কী হলো সেটাও, যে আমরা এই বিন্দুতে শব্দ করলাম, বি বিন্দু থেকে শব্দ শোনা হচ্ছে, টি ওয়ান সেকেন্ড পরে ওখানে পেলাম, টি টু সেকেন্ড পরে পেলাম, এইগুলো কিন্তু লিখে দিতে হবে। বইতে দেখবি লেখাগুলো রয়েছে, একবার পড়ে নিবি, পড়ে নিজের মতো লিখে দিবি দু এক লাইন, পুরো ডিটো যে একই রকম লিখতে হবে এর কোনো মানে নেই, তুই যতটা বুঝলি তোর বোঝানোর জন্য যতটা লাগবে ততটা লিখে দিলেই হবে। ক্লিয়ার? তাহলে সমুদ্রের গভীরতা নির্ণয় হয়ে গেল, বিমানের উচ্চতা নির্ণয় হয়ে গেল। এবার এদের যদি কোনো অঙ্ক করতে দেয় তাহলে অঙ্ক করা কি, তাহলে বিমানের উচ্চতা বের করতে দিল, তাহলে আমাদের বলে দেবে যে বিমান কত গতিবেগে যাচ্ছে, মানে ভি ওয়ান বলে দেবে, বায়ুতে শব্দের গতিবেগ কত সেটা বলে দেবে, ভি টু বলে দেবে, কত সেকেন্ড পরে শব্দটা শুনতে পেয়েছে টিউ বলে দেবে, তাহলে T V two V one বলে দেবে। তাহলে আমরা এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলেই আমরা পেয়ে যাবো বিমান কতটা উঁচুতে উঠছে।
সমুদ্রের গভীরতার ক্ষেত্রেও একই রকম, টি ওয়ান বলে দেবে, টি টু বলে দেবে, ভি বলে দেবে, তাহলে আমরা সমুদ্রের গভীরতা কত নির্ণয় করে দেবো, মান বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলাম, হয়ে গেল। ক্লিয়ার? তাহলে সমুদ্রের গভীরতা হয়ে গেল, বিমানের উচ্চতা নির্ণয় হয়ে গেল।